সাহিত্যে বাঙালি আরও একটা নোবেল পেতে পারত এমনকি এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পর্যন্ত নেওয়া হয়ে গিয়েছিল কিন্তু শেষমেশ দেখা গেল সাহিত্যের ক্ষেত্রে বাঙালির হাতে দ্বিতীয় কোনো নোবেল এলো না আমরা কোন সাহিত্যিকের কথা বলছি কেন তিনি নোবেল পেলেন না সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম তার নাম দুবার নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয় ভারতের স্বাধীনতা আন্দোলনে অবিস্মরণীয় নাম তদন্তে এসে ঘরের চারিদিকে তাকিয়ে পুলিশ অফিসার হতভম্ব এত বড় বোমা মামলার মূল ষড়যন্ত্রকারী বলে যার বিরুদ্ধে অভিযোগ তিনি কিনা ঘরের মধ্যে মাদুর পেতে শুয়ে আছেন আলিপুর বোমা মামলায় পুলিশ অরবিন্দ ঘোষকে আটচল্লিশ নম্বর গ্রে স্ট্রিটে গ্রেফতার করতে এসেছেন নিজের চোখকে ব্রিটিশ পুলিশ অফিসার বিশ্বাস করতে পারছিলেন না যা চোখে দেখছেন সবকি সঠিক দেখছেন অবিশ্বাস্য অবিশ্বাস্য দীর্ঘ ন লোকটা বিলেতে কাটিয়েছেন আগে শুনেছেন চলনে বলনে একেবারে সাহেব ভালো করে নাকি বাংলাও বলতে পারেন না কিন্তু নিজের চোখে একই দেখছেন তিনি এতটাই দৈনদশা একটা শোবার তক্ত পোশ নেই অদ্ভুত না বিছানা না বালিশ কিছুই নেই অরবিন্দ ঘোষের ঘরে সার্চ করে মিলল এক কৌটো মাটি ব্রিটিশ পুলিশ অফিসার জানতে চাইলেন ওটা কি বোমার মশলা তার চেয়ে মারাত্মক বললেন অরবিন্দ আতকে ওঠেন অফিসার উত্তর এলো দক্ষিণেশ্বরের মাটি মানে তার মানে হলো রামকৃষ্ণ পরমহংসদেবের চরণ ছোঁয়া তীর্থ রেণু বোমার চেয়ে মারাত্মক কেন অরবিন্দ বললেন তার প্রতি ধুলিকোনা এক একটা বোমা সবচেয়ে বড় বোমাটার নাম শোনেননি সেই বোমাটার নামই স্বামী বিবেকানন্দ দেশের স্বাধীনতা সংগ্রামে হুগলির কন্যনগরের ভূমিপুত্র অরবিন্দ ঘোষের অবদান অবিস্মরণীয় তিনি সুলেখক দার্শনিক আরও অবাক করা তথ্য হল তার নাম দুবার নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয় উনিশশো সালে দ্য লাইফ ডিভাইন বইটির জন্য সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য শ্রী অরবিন্দের নাম প্রস্তাব করেছিলেন বিশিষ্ট ইংরেজ অভিযাত্রী তথা লেখক স্যার ফ্রান্সিস ইয়ং হাজব্যান্ড প্রস্তাবে বিশেষ সমর্থন জানায় রয়্যাল সোসাইটি অব লিটারেচারও সুইডিশ একাডেমি তা গ্রহণ পর্যন্ত করে কিন্তু সে বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে নোবেল পুরস্কার প্রদান করা হয়নি বরাদ্দকৃত অর্থ দান করা হয় বিশ্বযুদ্ধের ত্রাণ তহবিলে উনিশশো সাল নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হলেন অরবিন্দ সেবার তার নাম প্রস্তাব করেন নামের অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক শৈলেশ্বর সেন মনোনয়নের সমর্থনে একটি বিবৃতিতে স্বাক্ষর করেছিলেন ভারতবর্ষের প্রায় ছত্রিশ জন বিশিষ্ট ব্যক্তি নোবেল পুরস্কারের ওয়েবসাইট বলছে সে বছর চৌত্রিশ জন ব্যক্তি মনোনীত হয়েছিলেন তার মধ্যে শ্রী অরবিন্দ অন্যতম তবে শেষ পর্যন্ত তার নোবেল পাওয়া হয়নি ওই বছরই ডিসেম্বরে মারা যান তিনি